আওয়ামী লীগের নেতা এবং সর্বশেষ তথ্যমন্ত্রী জনাব মোহাম্মদ আরাফাত একটা চ্যানেলের সাথে, একটা সংবাদ মাধ্যমের সাথে কথা বলেছেন, ডয়চে ভেলে বাংলা। সেখানে তিনি আওয়ামী লীগের আগামী নির্বাচনে পার্টিসিপেট করা নিয়ে একটা কথা বলেছেন। আমি সেটা নিয়েই মূলত আলোচনা করতে চাই। এবং অ্যাপারেন্টলি তিনি বলছেন, আমাদের অবশ্যই এটা একটু মনে রাখা দরকার, রাজনীতিবিদদের সব কথা খুব সিরিয়াসলি নিতে হবে না, কিন্তু উনি অ্যাপারেন্টলি বলছেন যে ডক্টর ইউনূসের অধীনে কোনো নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না। আমি দীর্ঘদিন থেকে আমার ব্যক্তিগত পর্যায়ে এই কথাটা বলতাম যে আওয়ামী লীগ আসলেই নির্বাচনে আসবে না এবং না আসাটাই তাদের জন্য বুদ্ধিমানের কাজ হবে বলে আমি মনে করি। কেন আমি মনে করি সে প্রসঙ্গে আসবো, কিন্তু তার এই ইন্টারভিউতে কিছু কথা বলেছেন, যেহেতু কথাগুলো শুনতেই হলো তাই কয়েকটা মন্তব্য। যে রিফাইন্ড আওয়ামী লীগের আলাপ আসছে সেটাকে উনি নাকচ করেছেন, যে উনি এভাবে বলছেন যে বাংলাদেশের টপ থেকে একেবারে গ্রাসরুট পর্যন্ত যত আওয়ামী লীগের লোকজন আছে তাদের নিরানব্বই দশমিক নয় নয় ভাগ, মানে পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট একটু বাইরে রেখেছিলেন, পরে মনে হলো কাজটা ঠিক হয়নি, উনি এটাকে হান্ড্রেড পার্সেন্ট বলে ফেললেন। না, হান্ড্রেড পার্সেন্টই শেখ হাসিনার নেতৃত্বের প্রতি অবিচল আস্থা নিয়ে নাকি বসে আছেন। সুতরাং রিফাইন্ড আওয়ামী লীগ অন্য কারো নেতৃত্বে এটা হতে দেবেন না তারা, মানে হবে না, সবাই শেখ হাসিনা ছাড়া আর কাউকে নেতা হিসাবে মেনে নেবেন না। আমি গতকালই এই কথাটা বলেছি, আসলে আওয়ামী লীগের নেতৃত্ব শেখ পরিবারের হাতছাড়া হতে শেখ হাসিনা আসলে দেবেন না, এবং তার সাম্প্রতিক যত উল্টো পাল্টা কথা আমাদের কাছে মনে হবে উনি বলছেন, সেগুলো আসলে উনি মূলত ওনার নেতৃত্বটাকে ধরে রাখার চেষ্টাতেই করছেন, আমি এটা মোটামুটি নিশ্চিত। এটা বলেছেন। এর বাইরে বিচারের কথা বলেছেন, তাদের কারা কারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন নাম বলেছেন কিছু তাদের বিচারের কথা। বাংলাদেশে জুলাই আগস্টে, এমনকি পাঁচ আগস্টের পরও যা যা ঘটেছে তার দায়ভার আসলে একমাত্র আওয়ামী লীগের, একমাত্র আওয়ামী লীগের। এবং জনাব আরাফাতদের মতো মানুষদের দায় হয়তো আরো অনেক বেশি, কারণ শেষ মুহূর্তে তিনি আওয়ামী লীগের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে হার্ট, মানে একেবারে যে কোর, যে কমিটি, কোর ব্যক্তিবর্গ ছিলেন, তার মধ্যে তিনিও ছিলেন বলে আমরা ধারণা করতে পারি। তিনি জনাব সজীব ওয়াজেদ জয়ের বন্ধু এবং পরবর্তীতে তাকেই আমরা সামনে প্রচুর দেখেছি, প্রচুর দেখেছি এবং সরকারের বয়ানকে ডিফেন্ড করতে দেখেছি নানাভাবে, নানাভাবে তাদেরকে ড্রাগ করা হয়েছে টয়েছে, I think you can remember. যাই হোক, সেই জনাব আরাফাত বলছেন তারা ডক্টর ইউনূসের অধীনে কোনো নির্বাচনে যাবেন না। এটা যাবেন না কারণ কি? কারণ তারা মনে করেন না ডক্টর ইউনূসের অধীনে কোনো লেভেল প্লেইং ফিল্ড, উনি গ্রাউন্ড শব্দটা বলছেন, গ্রাউন্ড থাকবে না। ডক্টর ইউনূসের সরকার আওয়ামী লীগের প্রতি অত্যন্ত নেগেটিভ, তাদের প্রতি নেগেটিভ আচরণ করছে। আমরা একটু যদি বলিও, আসলে ডক্টর ইউনূস আওয়ামী লীগের প্রতি অতি উদার আচরণ করছেন, সত্যি উদার আচরণ করছেন বহু ক্ষেত্রেই উদার আচরণ করা হয়েছে আমাদের দেশের, শুধু ডক্টর ইউনূসের সরকার না, আমাদের অ্যাজ এ হোল বাংলাদেশে।
সোফার মোটা দাগে খুবই আইনি পথেই তাদেরকে ডিল করার চেষ্টা করা হয়েছে এবং বহু ক্ষেত্রে আমরা মনে করি, আমরা বলতে পারি যে ভয়ঙ্কর সব ক্রিমিনালও সেই অর্থে এখনো আইনের আওতায় আসেনি। যাই হোক, তাদের দাবি হচ্ছে এটা এবং সেটার অধীনে, এবং সে কেন এখানে লেভেল প্লেইং ফিল্ড নেই, উনি বলছেন গত পনেরো বছর তাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে লেভেল প্লেইং ফিল্ড নেই বলে অনেকে নির্বাচন করবে না, এখন কেন নেই, উদাহরণ টুদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছেন, মানে হাস্যকর। আরেকটা কথা একটু বলে তারপর আমরা মূল আলোচনায় যাই। বরাবরের মতো তিনি এর মধ্যে তিনি অনেক সময় কথা বলছেন এবং বরাবরের মতো তিনি তার ফেস দেখাননি। মানে আমি ঠিক বুঝি না, একটা রুমের মধ্যে বসে থাকলে ভিডিও কলে কি বোঝা যাবে আসলে? লোকেশন বোঝার তো কোনো স্কোপের কিছু নাই। আপনি যখন অডিও কলে কথা বলেন, আপনি ভিডিও কথা কথা বলতে সমস্যা কোথায়? শেখ হাসিনাও তাই করেন। এটা নিয়ে আমার ইন্টারপ্রিটেশন হচ্ছে, এই মানুষগুলো যখন ক্ষমতায় ছিলেন তাদের চেহারার একটা জৌলুস, অকল্পনীয় রকম দাম্ভিক একটা জৌলুস দেখা যেত, একটা অরা দেখা যেত। সেই অরাটা নিশ্চয়ই নেই, থাকতে পারে না আসলে, নো ওয়ে। সেই জিনিসটাই তারা মানুষকে দেখতে দিতে চান না। সুতরাং তাদের এই অডিও কলে কথা বলার ইন্টারপ্রিটেশন আমার কাছে এটা, এবং শেখ হাসিনার ক্ষেত্রেও তাই, যে শেখ হাসিনাকে দেখতে মানে অনেকে বলতেন যে উনি দিনে দিনে ইয়াং হয়ে পড়ছেন, শেখ হাসিনাকে এখন আমরা নিশ্চিতভাবে আমরা বৃদ্ধ নানি দাদিদের যেমন দেখতাম ঠিক তেমন দেখা যাচ্ছে, তাকে আমরা চোখ বন্ধ করে বলে দিতে পারি। তাই তিনি চেহারা দেখান না, না হয় একটা রুমের মধ্যে একটা ভিডিও কলে আসতে সমস্যা কোথায়? ভিডিওর কমিউনিকেশন তো is much better. তার মানে যে বেটার কমিউনিকেশন, তার চেহারা, তার ফেশিয়াল এক্সপ্রেশন, তার বডি ল্যাঙ্গুয়েজ, এগুলোর মধ্যে যে পরাজিতর চেহারা আছে, এটা ওনারা দেখতে দিতে চান না। সুতরাং যতদিন তারা এটা করবে ততদিন আমরা এটা এভাবেই পড়বো। যাই হোক, যেটা বলছিলাম, আসলে আওয়ামী লীগ ডক্টর ইউনূসের সরকারের অধীনে না, আগামী নির্বাচনটাতেই আওয়ামী লীগ পার্টিসিপেট করবে না, এটা আমি মোটামুটি নিশ্চিতভাবে বলতে পারি। যদি না তাদের পক্ষের কোনো একটা সরকার যেটা তাদেরকে ক্ষমতায় আনার মতো আবার ইলেকশন ইঞ্জিনিয়ারিং করবে, সেরকম যদি কোনো সরকার না হয় তারা নির্বাচনে আসবে না, এবং না আসাটাই বুদ্ধিমানের কাজ। যদি এমন হতো যে একটা তাদের যে খোয়াব আছে যে একটা ডক্টর ইউনূসের সরকারকে সরিয়ে তাদের পক্ষে কোনো একটা এক এগারো টাইপ কিছু, মানে বেসামরিক মুখোশে সামরিক শাসন বা সরাসরি সামরিক শাসন এসে একটা ম্যানিপুলেটেড ইলেকশন করে তাদেরকে আবার ক্ষমতায় বসাবে, সেটা হলে তারা আসবে, এর বাইরে কেউ না। ইভেন ডক্টর ইউনূস সরে গিয়ে যদি ডিফারেন্ট কোনো জেনুইন একটা কেয়ারটেকার বা একটা জেনুইন নিউট্রাল সরকার আসে, তার অধীনেও তারা নির্বাচন করবে না। কেন? আওয়ামী লীগের এখনো মোটা দাগে বিশ পার্সেন্টের মতো ভোট আছে বলে আমি মনে করি। অঙ্কটা ছোট না, বেশ বড়। ইভেন পনেরো পার্সেন্টও যদি হয়, still it's a very huge number. এখন সমস্যাটা হচ্ছে আমরা তো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন ভোটের কথা বলছি না, যদিও জামায়াত বলছে, জামায়াত তার নিজের হিসেবে বলছে, এবং সেই হিসেবে যদি এটা সঠিক হয়, এখানে একটু বলে রাখি যে জামায়াত নিজেও আমাদের এক্সিস্টিং যে সিস্টেম, আমরা এফপিটিপি বলি, ফার্স্ট পাস্ট the post, এই যে সিস্টেম, যিনি এক ভোটও বেশি পেয়ে যাবেন কারো কাছ থেকে তিনি জিতে যাবেন, এই সিস্টেমে জামায়াতও খুব ভালো করবে না বলেই তারা হয়তো ভাবছে। ধরুন আমরা গ্রসলি যদি বলি তারা টেন পার্সেন্ট ভোট পাবেন, আমি জানি না, অনেকে হয়তো কয়েক গুণ পাবেন ভাবছেন। তো তাতে হয়তো তারা সিটের হিসাবে হাতে গোনা দুই তিনটা চারটা পাঁচটা সিট পেতে পারেন, আট দশটা পেতে পারেন, পনেরোটা পেতে পারেন, কিন্তু টেন পার্সেন্ট ভোট যদি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হয় সেক্ষেত্রে ত্রিশটা সিট পেয়ে যান, পনেরোটাও যদি ধরি এমনি পেতেন দ্বিগুণ পাচ্ছেন। ঠিক একইভাবে আওয়ামী লীগেরও যদি টোয়েন্টি পার্সেন্ট হয় তাহলে তাদের সিটের সংখ্যা হয় ষাট, আর যদি ফিফটিন পার্সেন্ট ভোট তারা পান তাতেও ফর্টি ফাইভ সিটস তারা পেতে পারেন। কিন্তু আমরা তো ওই ভোটে যাচ্ছি না। এখন ওই ভোটে যেহেতু যাচ্ছি না, এই ভোটে যাওয়ার কারণ না যাওয়ার কারণ এই না যে আওয়ামী লীগকে ঠেকাতে হবে, এটা ভিন্ন কারণ, এটা নিয়ে আলাদাভাবে কথা বলবো, এটা আনস্টেবল সরকার তৈরি করবে। যাই হোক, তো আওয়ামী লীগ এই বিশ পার্সেন্ট ভোট যদি পায়ও তার সিটের সংখ্যা খুব কম হবে, আট দশ পনেরো বিশ এই পর্যন্তই যাবে সর্বোচ্চ, তাও যাবে কিনা সন্দেহ আছে। যদি এখানে একটা যদি আছে, যদি তারা ভোট করার মতো লোকজন পায়, কারণ ভোটার থাকলেই তো হয় না, সেই ভোটারকে অর্গানাইজ করে ভোটে নিয়ে আসার ব্যাপার আছে। তাহলে দ্বিতীয় প্রশ্ন হলো, এই ভোট অর্গানাইজ করে আনার মতো লোকজন কি মাঠে আসবে? কোনোভাবে আসবে? পালিয়েই আছে সব। আওয়ামী লীগের দ্বিতীয় তৃতীয় টিয়ারের নেতারাও সব ভারতে পালিয়ে আছে। বিবিসি বাংলা একটা রিপোর্ট করেছিল, আমি এটা নিয়ে আলাপ করেছি। এখানে অন্তত এক হাজার নেতা, জেলা এবং উপজেলা পর্যায়ের প্রেসিডেন্ট, সেক্রেটারি, এই লেভেলের লোকজন, মানে একেবারে উপরের দিকের এক্স এমপি সত্তর আশি জন এরকম। তো প্রার্থী কি কাউকে পাওয়া যাবে? ফেরারি লোকজনকে নির্বাচনে প্রার্থী হতে দেওয়া যাবে না, কারণ আপনি স্টেটকে যখন মানেন না আপনি হতে পারেন না। এরকম প্রপোজাল আমরা আমাদের কমিশন থেকে দিয়েছি, অ্যান্ড we hope যে এটা অ্যাকসেপ্টেড হবে। আসুন, এসে আদালতে যান, দেশের আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে তারপর সেখান থেকে নির্বাচন করুন। আদালত থেকে নির্বাচন করার পারমিশন থাকবে, তিনি কনভিক্টেড হওয়ার আগ পর্যন্ত, তার বিরুদ্ধে রায় হওয়ার আগ পর্যন্ত পারবেন না, সো আদালতে গিয়ে করুন, কিন্তু সেটা তো করছেন না। তাহলে ভোট করতে আসবে কে? আওয়ামী লীগের ন্যূনতম নামগন্ধ আছে এমন মানুষ কি বাংলাদেশে এসে নির্বাচন করতে যাবে? দেশেই আসবে না, কারণ খুব স্বাভাবিক যে পরিমাণ লুটপাট তারা করেছেন, এটা বাইরে রক্ষা করেও তার কয়েক জেনারেশন দেশের বাইরে দুর্দান্ত রাজকীয় জীবনযাপন করতে পারেন। টাকা পাচার টাচার করে অনেক আগে বসেছে। আমরা ব্যক্তিগতভাবে অনেককে চিনি, পরিবারকে কত আগে, এখন না, পাঁচ সাত বছর আগেই পাঠিয়ে দিয়ে রেখেছেন, সুযোগে নিজে পালিয়ে যাবেন বলে, এবং পালিয়ে গেছেন, আমাদের পরিচিত মানুষজনের মধ্যেই আছে। তাহলে ওইটা অর্গানাইজ করে আনার মতো ক্যান্ডিডেটও পাওয়া যাবে না। তো তাহলে ভোট করতে গিয়ে যে পনেরো বিশ সিট পাওয়ার একটা টেকনিক্যাল বা কাগুজে সম্ভাবনা দেখা যায়, তাত্ত্বিক সম্ভাবনা দেখা যায়, সেটা তারা আসলে পাবে না। তাহলে কাকে প্রার্থী দেবে? যাদেরকে প্রার্থী দেবে, যে কজন জেলে আছে থাকতে পারে, সালমান এফ রহমান, আনিসুল হক, এরা প্রার্থী হলেও হতে পারেন, কিন্তু তাদের হয়ে মাঠে কারা থাকবেন, তাদের ভোট কারা করবেন? তাহলে শুধু প্রার্থী না, তাদের হয়ে যে কর্মীরা, বিভিন্ন পর্যায়ের কর্মীরা মাঠে থাকবেন, তারা কি মাঠে নামবে না আওয়ামী লীগের হয়ে? তাদের সে সাহস আছে?
সাহস বলতে আমি বোঝাচ্ছি না তাদেরকে লোকজন হামলা করবে ধরবে, তাও সেটাও বলছি না। লিস্ট তাদের এথিক্যাল কোনো রকম গ্রাউন্ড থাকবে না, কারণ তারা কি করেছেন তারা জানেন। তারা যদি এখন চুপচাপ দেশে টিকে থাকতে পারেন সেটাই তাদের কাছে অনেক কিছু। তাহলে যাবতীয় প্রসেসের মধ্য দিয়ে একটা ভোট করিয়ে আওয়ামী লীগ পাঁচ সাতটা সিট পাওয়া বা দশটা সিট পাওয়া কঠিন হয়ে পড়বে তাদের জন্য। সুতরাং একটা তারা যতই ডক্টর ইউনূসের সরকারকে নিরপেক্ষ না বলুক, মানুষ তো দেখবে ভোট কেমন হয়েছে। সো মানুষ দেখবে একটা নিরপেক্ষ ভোটে আওয়ামী লীগ আট দশ সিট পেয়েছে, পাঁচ সিট পেয়েছে, বাড়িয়েও যদি পরে পনেরো সিট পেয়েছে, বিশ সিট পেয়েছে। এটাই আওয়ামী লীগের এক ধরনের কবর রচিত হবে রাজনীতির। এই জায়গায় আওয়ামী লীগ যাওয়ার কথা না। তবে একটা কারণে আওয়ামী লীগ আবার যাবে কিনা হয়তো ভাবতে পারে, তারা যদি কিছু প্রার্থী দিতে পারে। আবারও বলছি, এসব শর্ত হচ্ছে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয় এবং নির্বাচনে পার্টিসিপেট করতে দেওয়া হয়। সেটা হচ্ছে তারা নির্বাচনের মাঠে নেমে তারা চাইবে নানা জায়গায় কেওস হোক তাদেরকে নিয়ে, এই কেওসগুলোকে তারা চেষ্টা করবে গ্লোবালি সেল করতে। সেটার একটা সম্ভাবনা আছে, কিন্তু এই সম্ভাবনাটা খুবই ক্ষীণ বলে আমি মনে করি। তাদের জায়গা থেকে খুবই ব্রিলিয়ান্ট ডিসিশন হচ্ছে নির্বাচনে না যাওয়া। খুব স্বাভাবিকভাবে তারা এগুলো বলতে পারে। ডক্টর ইউনূসের সরকার তাদের প্রতি যেগুলো জনাব আরাফাত বলছেন ভেরি কোয়ার্সিভ, এই কোয়ার্সিভ একটা সরকার যেটা লেভেল প্লেইং তার ভাষায় গ্রাউন্ড তৈরি করবে না, তার গ্রাউন্ডে বা ফিল্ডে আমরা খেলতে যাব না, এটা করে তারা দূরে থাকতে পারলো এবং তাদের মানিজ্জত বাঁচলো কিছুটা। খোয়াব দেখতে পারেন তারা, এটাকে খোয়াব বলছি কারণ এটা আসলে ডেমোক্রেটিক সঙ্গে বলার জন্যই বলছি। পাঁচ বছর পর এই নির্বাচনের পরের নির্বাচনের দিকে গিয়ে জনগণের ক্ষতে কিছুটা প্রলেপ পড়বে কিনা, যে সরকার ক্ষমতায় আসবে সেই সরকারের প্রচুর সমালোচনার মধ্যে তাদের কথা আবার কেউ নতুন করে স্মরণ করে আপাই ভালো ছিল ধরনের কথা কেউ বলে কিনা, তারা সেই খোয়াব দেখতে পারেন। যদি আমরা আশা করি, আমরা বিশ্বাস করি আমরা আমাদের এই মাঠে এমন রাজনীতি তৈরি করতে পারবো, যে কারণে আমি এনসিপির প্রতি খুবই আশা রাখতে চাই যে তারা এমন বিকল্প হয়ে উঠবেন, আপার এবং তার বংশ, তার ভবিষ্যৎ, তার দলের অন্য কেউ বাংলাদেশে আর কখনো গ্রাউন্ড পাবে না।